অলরেডি আপনাকে দিয়া দিছি বিনিময়ে আপনি বিনিময় আপনার রবের জন্য আপনি সালাত এবং কোরবানি আদায় করেন সালাত আদায় করেন এবং আল্লাহর রাস্তায় কোরবানি দেন প্রশ্ন হল এত বড় মুসিবতরের উপরে একটার পর একটা মুসিবত সন্তান চারজন চলে গেল অন্যদিকে চাচা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল এর মধ্যে আরো সমস্যা হলো স্ত্রীও মারা গেল তার থেকে বড় মুসিবত নগরীতে আপন চাচা এবং চাচি আর আত্মীয় স্বজন মিলে মিলে গোটা মক্কা নগরীতে রাসুলের বিরুদ্ধে একটা অপপ্রচার শুরু করে দিল রাসুলকে বলতে লাগলো আবে তার বলে গালি দিতে লাগলো যখন খবরটা ছড়া গেল তোমরা কি জানো আব্দুল্লাহর পুত্র দাদার ধর্ম বাদ দিয়া দাওয়াত দিতেছে আমাদের সমাজের মধ্যে পাটল সৃষ্টি করল সেই আব্দুল্লাহর পুত্র মোহাম্মদের ধর্ম বেশি দিন সমাজে ঠিকবে না এবং বলা বলি করতে লাগলো আবদুল্লাহর পুত্র মোহাম্মদের নাম এই জমিনে বেশি দিন থাকবে না রে কারণ তার একে একে চারজন সন্তান পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছে তার নাম নেওয়ার মতো জমিনে কেউ থাকবে না তার নাম নেওয়ার মতো কেউ থাকবে না তাই তোমরা শোনো আবু আবু তালেবের যা আর কে কে চারটা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে এর দরায় বুঝতে পারল মোহাম্মদ একজন লেসকাটা মোহাম্মদ একজন নির্বংশা আট কোরআনাউযুবিল্লাহ আমি শুধু আসিকি রাসূল আপনাদের বিবেকের কাছে একটু আমি মেসেজটা দিতে চাই একদগে নিজের স্ত্রী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে শুধু স্ত্রী নয়রে উনি একজন গার্ডজেন ছিলেন চাচা ছোটবেলার থেকে নিয়া চল্লিশ বছর চাচার কাছে লালিত পালিত সেই চাচাও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল কালেমা দাবার দিতে গিয়া তাই ফের ময়দানে রাসুল রক থাকত আবার মক্কায় আসার পরে শুনে যারা কালেমা পড়ছে তাদের উপরে নির্যাতনের স্টিম রুলার চাপানো হয়েছে আবার গোটা মক্কায় নগরীতে নিজের মানুষ গুলা রাসুলকে আবে তার বলে গালি দিতে লাগলো কি একটা পরিস্থিতিতেই আল্লার পায় খাম্বা খানা কাছে বইসা বইসা চোখের পানি গুলো ছেপতেছে পচে চোখের পানিগুলো ছাড়তে মুক্তার দানার আর মতো পানি এগুলো টপ টপ করে পড়তে ছিল এর মধ্যে রাসুল একটা মুসকি হাসি মানলেন একজন সাবি বলেন অভিগ আমি অনেকক্ষণ ধরে দেখতেছিলাম আপনার চোখ দিয়ে পানি গুলি মুক্তার দানার মতো পড়তেছিল কিন্তু হঠাৎ করে আপনার চেহারার মধ্যে আমি একটা মুসকি হাসি দেখতে পারলাম ঘটনা বুঝলাম না গম্ভ কান্নার মাঝখানে আপনি মুসকি হাসি দিলেন কেন আল্লাহ নবী বলেন সাহাবিরে আমি মুস্কি হাসি দিলাম এই মুহূর্তে আমার কাছে একটা সুরা নাজিল হয়েছে যদিও সুরাটা ছোট কিন্তু পুরা সুরাটা নাজিল হয়েছে আমি নবীরে খুশি করার জন্য আর যুবক বেড়া সুরায় কৌসার আল্লাহ নাজিল করছে রে আমার পায়গাম্বরকে খুশি করার জন্য আল্লাহ বলে বন্ধু আমি আপনার খুশি করার জন্যই সোনা নাজিল করলাম একদিকে আল্লাহ নাজিল করে জানাইয়া দেয় ইন্না তাই না কাউসার আপনাকে নিশ্চয়ই আমি কাউসার দান করছি আপনি আপনার রবের জন্য সালাত আদায় করেন আর কোরবানি দেন ইন নেশানি আকা হুয়া দিল আবাত এ এই যে লাস্টের যে আয়া এটা আল্লাহ প্রতিবাদ করছে আল্লাহর নবীরে মক্কার মানুষেরা আট কোরা বলে গালি দিল পয়গম্বরকে গালি দিল আট কোরা বলে পয়গম্বরকে গালি দিল নির্বংশা বলে আমার পয়াগাম্বর একটা বারের জন্য প্রতিবাদ করে নাই রে কিন্তু আল্লাহ নিজেই তার বন্ধুর হইয়া প্রতিবাদ করছে আল্লাহ একজন দুই জন্যই চারজন সন্তান আপনার আমি নিয়ে গেলাম চারটা সন্তান আপনার ছিল চারজন সন্তানকে আমি আল্লাহ নিয়ে গেছি বন্ধু গো আপনার কলিজায় যে আঘাত আমি দিছি চারজন সন্তান আপনার নিয়ে আমি আপনার কষ্ট দিলাম এই চারজন সন্তান যদি বেঁচে থাকতো আপনার নাম তুলে রাখতো আপনার ইজ্জত আপনার নামে রিজ্জত নষ্ট হয় এমন কাজ হয়তো বা চারজন সন্তান থাকলে করতে দিত না আমি আপনার চারজন সন্তান নিয়ে গেছি কিন্তু বন্ধু আপনার আমি এর বিনিময়ে কোটি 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 হাজার কোটি রুহানি সন্তান দান বলুন ছেলে নিল কয়জন দিল কয়জন আমরা কিন্তু নবীর রোহানি সন্তান নবীর রুহানি সন্তান কারা আমরা উম্মতি মোহাম্মদী হল নবীর রোহানি সন্তান আদম থেকে আনে ঈসা রহুল আমাদের নবী পর্যন্ত প্রত্যেক নবীদের যুগে তার উম্মত ছিল রুহানি সন্তান যুবক বাচ্চা আমার আমার নবী রুহানি সন্তান হলামরা আমরা তাই আল্লাহ বলেন নিলাম তো ষাট জন দিলাম তো হাজার কোটি কেমন পর্যন্ত আপনার উম্মতেরা আপনার নামের ইজ্জত রক্ষার্থে তারা জীবন দিবে আপনার নামের ইজ্জত নষ্ট করতে দিবে না আমি জানতে চাই আমরা তো নবীর রুহানি সন্তানটা কি নবীর ইজ্জত নষ্ট করতে দিবে কথা হয় না দিক ষোলো বছর যে গেল বিগত ষোলো বছর এই ষোলো বছরে কত ব্লগার কত নাস্তিক কত রামবাম আমার নবীর বিরুদ্ধে ফেসবুকে লেখালেই করছে প্রতিবাদে আলে মুলামারা রাস্তায় নামছে রক্ত দিছে কিন্তু ষোলো বছরে নবীর দুশমন একটার ফাঁসি হইছে যাবজ্জীবন জেল হয়েছে আমি শুনছি না দেখছিও না আপনারা দেখছেন এটা জানি না আমি আমার প্রশ্ন হইল পার্লামেন্টে তিনশো জনের উপরে সদস্য ছিল ঠিক না কথা হয় না তিনশো জনের উপরে তো সদস্য তিনশো সদস্যর মধ্যে সবাই কি নাস্তিক ছিল না সবাই নিজের ইমানদার বলত সবাই নিজের কি বলতো একজন ইমানদার ফাঁকা ইমানদার দাবি করতো তো পাক্কা ইমানদার দাবি করে পার্লামেন্টে সব ছিল মুসলমান আমার নবীর বিরুদ্ধে যে লেখালেখি হইতো আলেমরা যখন মাঠে নামতো উল্টা আমরারে ফাঁকির মতো গুলি ঘুরে মারত বোলার ইতিহাস কি বুঝলে গেছেন বোলায় সাতজন আমাদের আলেমদেরকে শহীদ করছে কিসের জন্য নবির তাকে তারা মাঠেলাম ছিল এই যে সাপলা সত্তর সাপলা সত্তর আমরা বলি সাপলা সত্তরের ইতিহাস বুঝেন কেন উজুর আলাম ছিল গদ্দির লেগে গেলাম ছিল আমি কই কথা কইতাম যে আমি বুঝি না আমার আওয়াজ কেরা বুঝিনি এ পিছনে কি আওয়াজ যায় তা আপনারা কথা কর না না বুঝলে না বলেন যে ও বুঝি না আওয়াজ দিতে বল সাপ্লা সত্তর কি গদ্দির লেগে গেছেন নি চেয়ারের লেগে গেছে তো কেনেগে ছিল নবীর সতত্ব কার থেকে ছিল যখন সেই ব্লগাররা সাহাবাগীরা নবীর इज्जत নিয়ে চিনিমিনি কালা শুরু করছে সারা বাংলাদেশের আলেমরা একত্রিত হয়ে তখন সব ছাত্র একত্রিত হয়েছিল নবীর इज्जत রক্ষা করতে কিন্তু প্রতিবাদ কি হলো ফকির মত গুলি করে আমাদেরকে মারছে দেশে মাঝে মধ্যে দাঙ্গা যে লাগায় তাদের পলটিক্স ছিল রাজনীতি পলটিক্স ছিল যখন হুজুররা একটু ফি মাথা দিয়ে মাটালাম তো এরা ভাই বহির বিশ্বে বুঝাইতো দেখছেন নিজঙ্গি। জংগী এই আমাদের পুটেশগুলা বাইরের দেশে দেখাইতো আর আমাদেরকে বছরের পর বছর সুখে বানায়া বাংলাদেশে রাখছে এরাই কিন্তুই দাঙ্গা লাগায়তো এদের লোক দিয়ে নবীর বিরুদ্ধে লেখাইতো এদের লোক দিয়ে আলেমদেরকে গালি দেওয়াইতো আলেমরা মাঠে ময়দানে লামলে তারা গুলি করে মারতো আর বাইরের দেশে বুঝাইতো যে আমরা জতি দমন করার লাগি আইছি এই খেলা খেলছে কত বছর ষোলো বছর নতুন যারা আসবে নিয়ত কইরা বসে রয়েছেন আমি ওই দলের সাথে ওই দলের কোনো মিল পাইতেছি না একটার কাছাকাছি দেখতাছি বেশি তফাত আমি দেখতেছি না কারণ এই দানি যতটা মাহফিল করতেছি আমার বাস্তব অভিজ্ঞতা নিয়ে বলতেছি আগের যেই খাসলত আগের যা কাহিনী এখন আর আগের মধ্যে কোনো বেশ কম নাই মানে যারা নেক্সটে আসবে এদের কাহিনী মাহফিল গেলে আগে যেমন নেতার নাম না থাকলে মাহফিল করতে দিত না ইদানিংও শুরু হইছে আগের নেতার নাম না দিয়ে না দিলে করতে দেয় না গেল একটা দুই হলো আগে যখন সৈরা করতাম তখন দেখতাম কি ওই সুতোর গুসকুর বেনামাজি এরপরে বদমাস লম্পট গুলি থাকতো সভাপতি তো এটি যখন সভাপতি থাকতো আমরা যখন প্রধান বক্তা গিয়ে বসতাম তখন হ্যাঁ লিয়ে আমরা সামনে বসে ওয়াশ করতো আমি কি বাস্তব বুঝি না বাস্তব শুনেন ঘটনা এত বিরক্ত লাগে তখন এরও বুঝে যে প্রধান বক্তার আগে মাইকে ধরে না এও বুঝে যে মানুষটা কোন সময় থাকবে কারণ এর মতো নেতার দিকে তো কোনো মানুষ আসে না তো যখন আলেমদেরকে দিকে মানুষ এক জায়গায় জমাইতে হয় তখন হে কত বড় বিয়াদুবিটা করে আলেমকে চেয়ারে বসাইয়া হে দাঁড়ি নাই টুফি নাই হে বদমাশগুলি পুতল টাইন নাইছে আয়া মাইক লুয়ে আসিরা আমাদের সামনে দাঁড়াইয়া ওয়াজ করে কদিন আগে আমি জামালপুর একটা ওয়াজ করছিলাম ওখানে এক নেতা সাথে আমার ফুরা জগ রয়ে গেছে এই বক্তি বলিয়া আমার কতিল তুই একজন প্রতিনিধি ঠিক আছে সালাম দে অথবা বুট সা যা আমি দাঁড়ামো আমার বুট দিয়ে তাও বালা যাইয়া না আয়া সেটা বিসমিল্লা হয়ে আয়াত পরে বাই মনে কয় তাকে আল্লা নাজিল করছে না শয়তান এর কাছে নাজিল করছে আল্লাহ বালা জান আমার কতিল যে আমরা গ্রাম্য ভাষায় কয় লাগল ফাঁস না যাওয়া এটা আমরা হবিগঞ্জের একটা কথা তুই লাগল ভাস নাই না খাদ্যস্কে তুই না আলেমের বাসে বই আয়াত করে কোরআনের পরে জাহান নামের বহান করে আমার দশ মিনিট আমি লুকাল বক্তা আমার তো দেখলে আবার অনেকে মনে করেন যে ভাত দেয় না কারণ আমার তো সাইজ আল্লাহ বানিয়েছে শুরু শেয়ারও বললে অর্ধেক কালি থাকে এটা কোনোদিন বললো না দশ বছর হয়ে গেছে আমার ওয়াজের বয়স কিন্তু আজ পর্যন্ত শেয়ার বসছে না আমার আমি যখন বইছি আমার কোনো বক্তার খাতারই মনে করছে না রুশিয়াইছে না তার আমার মিনিট বক্তব্য দিতে মতে খুব বক্তব্য কি বক্তব্য জাহান নামতে মুখে নাই দাঁড়ি হইলো জাহান নামের বয়ান করে আমার সামনে বইয়া আমার তো ধৈর্যের একটা সীমা আছে পরে আমি কামড় কেমদা বইয়া রেছি আমি যেটা খরার করমের বক্তব্য ভরে বক্তব্য শুনলাম বক্তব্য শেষ আমি এমনি মোনাজাত দালাইছি অন্ত শ্রোতারা গেছে মোনাজাত দিল তোরা তো আমারে আজুন বাল্লে গান ছোট না আনছো নেতারেও আজ করাইতে নেতায় ওয়াজ করছে নেতায় মোনাজারটা পারছে না আমি মোনাজার দেলাই লাগছে একটা হন্ডগোল এমন লাগা লাগলো পরে আমি শুরু করলাম যে মিয়া আইসে নি কেন বুট চাইলে বুট সান জাহান্নামের নামের বয়ান করার মতো যোগ্যতা আপনারা আছে আপনি আয়াত দিয়ে পড়ছেন ঠাডা ভরব দিয়ে আপনার উপরে হ্যাঁ এটা কি আয়াত পড়ছেন কোরআনের আয়াত তাও আমরা সামনে আমরা সাহসটা কত আমাদের উস্তাদরা যদি সামনে থাকে আমরা একটা হাদিস পড়তে আয়াত পড়তে আমার জুলকাফে আমরা এত প্র্যাকটিস করার পরেও ডরাই আর একটা পাবলিক আই আমরা সামনে তেলাওয়াত করে আমি আমার বাচ্চা বই দেখকেন যত বড় আলেমিও পিছনে যদি উস্তাদ অনেক সময় দেন আমরা উstad যে নামাজ পড়ান অনেক বড় বড় সাইগুলা দিছে কোন নামাজ পড়া তে দে সামনে কিন্তু এই তেলাওয়াত তো প্রতিদিন করি কিন্তু পিছে যখন আমার শৈল খাবা শুরু করে দেয় এখন পিছনে উস্তাদ আমরারে আড়ু খাবে আর হে আমার সামনে আমরা সামনে বইয়া কোরআন তেলাওয়াত করে তো এইগুলা তো আমি 16 বছর দেখছিলাম এ হতে হম কেন ষোলো বছর তো মাড়ির দিকে কামরায় সহ্য করছি এখনো যদি আমাদের এইগুলোই দেখতে হয় ক্ষমতা তাইলে এরা কি করবে আমি তো চিন্তা তাছি যে এরা যে আরো ভয়ঙ্কর রূপ ধারণ করবে আমি লক্ষণ বালা দেখতেছিলাম বাকিরা আপনারা বালা বুঝেন আমার অভিজ্ঞতা নিয়ে আমি কথা বলতেছি প্রতিটা মা ফিলে যাই তাদের বক্তব্য লাগিয়া বক্তারে আধা ঘন্টা বসায় রাখে এগুলো প্রতিদিন হচ্ছে আমার কত হইলে আমার আপনাদের বিষয়টা জানাই দেওয়া যে আপনারা মনে করছেন আমরা স্বাধীন হয়ে গেছে তো স্বাধীন হয়েছেন না খালি কেজাত করবেন সামনে অপেক্ষা করেন আপনারা আমি লক্ষণ বেশি ভালো দেখতেছি দুই নম্বর কথা হলো আমাদের প্রশ্ন হলো আপনারা যারা আছেন মাহফিল যারা করান কমিটি যারা আছেন আপনাদের হাতে পায়ে ধরে বলি সভাপতি কাদেরকে বানানো হওয়ার দরকার বক্তার যোগ্যতা বেশি থাকতে হবে এমন ব্যক্তিকে সভাপতি বানাইতে হবে হ্যাঁ আমি যে বইয়ে ওয়াশ করতে যাই এখন আমার ভুল ডা কি একজন দারিশা শূন্য লোকে একজন বেনামাজি লোকে তা আমার ভুল ধর্ব সভাপতি তখন সভাপতি যে বানায় রাখছেন এতে তো বুতলটাই নাই যে হ্যাঁ আমার ভুল ধর্ব কিদা এই সিস্টেমটা পাল্টানো দরকার সভাপতি হবে একজন কি আলেম হবে সভাপতি বাকি আপনারও অতিথিটি বানাইতে হয় বানান কিন্তু নাম তাক আলেমের নিচে ওই ষোল্ল বছরের ইতিহাসবাদ দিয়ে নতুন করে সিস্টেম চালু করে ওই বক্তার নাম অত শুরু করে নিচে দিয়া তো সমস্ত বেনামাজির নাম দে আলেমদের উপরে সাইকুল আদিসদের উপরে নাম দিয়া তো রাখে এগুলাতে বাইর হওয়া দরকার আছে না নাই আল্লাহ আমরা বুঝার তো দান করে দাম সম্মানিত শুধু যেই কথা বলতেছিলাম বলুন রাসুল সাল্লাহ আলি সাল্লামের এই যে পরিস্থিতিটা শুরু হয়েছিল ওই সময় রাসুল সাল্লাহ আলি সাল্লামের কাছে যখন সুরা নাজিল হয়েছে নাজিল হওয়ার পরে কি বলছে যে আমি আপনাকে ষাট জন সন্তান নিছি বিনিময়ে দিলাম কতজন হাজার কোটি তো হাজার কোটি উম্মত যারা আছে অথবা আসবে কেমত পর্যন্ত সব উন্মতি মোহাম্মদিরা এদেশে সব বরদাস করবে কিন্তু নবীর বিরুদ্ধে কেউ কথা বলবে কলম ধরবে এটা আজও না কোনোদিন সম্ভব না এই যে কথাটা বলার জন্য এতক্ষণ বললাম যারা ভবিষ্যতে আসার নিয়োগ করতেছেন আপনারা কথাগুলি লিখে রাখেন বাংলাদেশের ছিয়ানব্বই পার্সেন্টই হলো মুসলমান এদেশের মানুষ ধর্মটাকে সবার উপরে রাখে সুতরাং এখানে আঘাত করবেন আর আপনি গদিতে বসে থাকতে পারবেন এটা কোন সময় আপনি আশা করবেন না আপনি আমার নবীরে গালি দিবেন আর আলেমদেরকে এখনই আপনি মৌলবাদী সৌলবাদী হয়ে গালি শুরু করছেন তা আপনি গেলে কি তা করবে কিন্তু লক্ষণ ভালো দিকি না এই জন্য স্পষ্ট কথা এদেশে যে আসুক নবীর বিরুদ্ধে কথা বললে তার সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যুদণ্ড কথা কর না কেন বাংলা নবীর রুহানি সন্তান বাংলাদেশে যদি নেক্সট টাইমে কোন নাস্তিক আর কোন মুরতাদ রামবাম যদি দাদার দেশের দালালরা যদি আবার দাঙ্গা লাগানোর চেষ্টা করে জিতপা কুত্তা নাস্তা বানায়া দিবেন সার দিতে দিতে এখন খাডাল ব্যাঙ্গে আমরা মাথা তুই খাইবা আরে বেড়া এই দেশের আলেমুল আমার ষোলো বছরে যেই পরিমাণ নির্যাতিত হইছে কসম কোন নির্যাতিত হয় নাই সারা কি আমরা তা আমার প্রশ্নইল ষোলো বছরে যে পরিমাণ আলেমুল আমারা আয়নাগর থেকে বাইরিছে ওই পরিমান কোন সংখ্যালঘু আয়না করতে পারি নি সংখ্যা লঘু এই দেশে ষোলো বছর আলেমরা ছিল সংখ্যা লঘু তো এই দেশের আলেমদেরকে মাইনাস করে দিন কোনো জায়গায় বসার নিয়ত করবেন না এই ভুল সিদ্ধান্ত আপনার আল্লাহ আমাদের হেফাজত করুক আমিন তো রাসুল সাল্লাহ সালামকে আল্লাহ বলেন যে আপনার ষাটজন সন্তান নিসি বিনিময়ে আপনাকে কি দিলাম আইসি কেউ বুঝলাম তো আমি আপনার নিলাম ষাট জন কিন্তু আপনাকে কোটি কোটি রুহানে সন্তান দিছি কেমন পর্যন্ত আপনার ইজ্জত জন্য তারা জীবন দিবে সোহান বলুন আমরা জীবন দিতে রাজি আছি আল্লাহ নিজে বন্দুরে সান্ত্বনা দিয়া কয় আপনার রুহানি সন্তানরা আপনার ইজ্জত নষ্ট করতে দিবে না এরপর আল্লাহ বলেন ইন্না সানিয়া কাহুয়াল আবতার যারা আপনাকে আবেতার বলছে আমি আল্লাহ বলছি তারাই আবেতার তারাই কাটা তারাই নির্বংশা বলুন এরা বলছে কি নবীর নাম নেওয়ার মতো কেউ থাকবে না প্রতি সেকেন্ডে সেকেন্ডে নবীর নাম নেওয়া হচ্ছে কি না গোটা পৃথিবীতে নবীর নাম প্রতি সেকেন্ডে নেওয়া হচ্ছে বলুন আবু জাহেলের নাম নেওয়া হয় গিনার সাথে নেওয়া হয় আবুল নাম নেওয়া হয় না গিনার সাথে নেওয়া হয় আমার নবীর নাম দুনিয়া থাকবে যতদিন নবীর নাম থাকবে ততদিন সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন বন্ধু আপনার সাইডজন জন নিছি কুটি কুটি দিছি কষ্ট পাওয়ার কিছুই না আপনারে তারা আবে তার বলে গালি দিছে আপনি প্রতিবাদ করেন নাই আমি আল্লাহ নিজে প্রতিবাদ করছি সূরা কাউসার নাজিল করে যে তারা আবে তার তারা নির্বংশা তারা লেশকাটা আপনি না আপনার নাম পৃথিবী যতদিন থাকবে সোয়া সম্মানিত সুদী আর তো খালি দি প্রস্তুতি নিতে তো একটা তারা ওরা সব বদি ফিরে জাগা আমি তো আয়ে পড়ছে মনে সাইরে দিতে হইব তিরম হলো আলোচনা হয় না আমার ডাইরেক্ট তুলে লেবেন হলে তো বলুন আল্লাহ কি বলছে এরা বলছে আবে তার আর আল্লাহ প্রতিবাদ করছে কি তারা আবে তার তারা নির্বংশা নবীর কোনো ধরনের প্রতিবাদ করা লাগছে না আল্লাহ নিজেই করছে এমন প্রশ্ন হইল কাউসার নিয়ে রাসুল এই এই মুহূর্তে কাউসার দিল কেন এই কাউসার সাধারণ কোনো নিয়ামত ছিল না বলুন কাউসার কি সাধারণ নিয়ামত হতা হয় না আল্লাহ রাব্বুল আলামিন বলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়া কিয়ামত পর্যন্ত আপনি নবী পর্যন্ত ঈসা রুহুল্লাহ পর্যন্ত কত নবী রাসূল দুনিয়ার জমিনে আমি পাঠাইলাম কত নবীর পয়াগাম্বর দুনিয়াতে পাঠাইলাম কাউরে আমি কোনোদিন কাউসার দিব এমন ঘোষণাটুকু করি নাই আর আমি আল্লাহ আপনাকে কাউসার অলরেডি দিয়া দিছি সুবান আল্লাহ শুধু তাই না পয়াগাম্বর কে আল্লাহ রব্বুন আলামিন সশরিলে সশরিলে কাউসার সরাসরি আল্লাহ দেখায়া দিছে সুবান আল্লাহ এই কাউসারের কত দাম এই কাউসারের কত দাম কত দাম কত দাম আমতের মাঠে যারা দাঁড়াইবে পুনরায় যখন জীবিত করবে সেদিন মানুষগুলা এত পিপাসা থাকবে কলি জামাটা পিপাসা লইয়া সেদিন দাঁড়াবে সেদিন বোঝা যাবে হাউ যে কাউসারের পানি কত দাম এদিন পানি পান করাবে রাসুলের বরকতি হাত দিয়া রাদান থেকে নিয়ে ঈসা কোন নবী সেদিন বরকতি হাত দিয়ে পানি পান করাবে না আমার নবী পান করাবে তো তা কারা পানি পান করবে যারা দুনিয়াতে নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন করছে নবীর রেখে দেওয়া ইসলাম যারা পালন করছে মন গড়ে ইসলাম যারা পালন করে নাই আল্লাহ যখন পানি পান করতে হবে আল্লাহ ফর্দা ফালাই দিবে কিছু মানুষের সামনে কি করব ফর্দা ফালাই দিবে সবাই যে পানি পান করবে বিষয়টা কিন্তু এরকম না মাঝখানে পর্দা ফেলে দেবে রাসুল জিগাই বলতে পানি তো আমি আপনার কাছে জোর করে আনছি না আপনি আমারে পানি গিফট করছেন আমার উম্মত্রে পানি পান করানোর জন্য তো ফর্দা ভালাইলেন কেন আল্লাহ কয় আমি যা জানি আপনি তা জানেন না আপনি যারা পানি পান করাইতে চান এরা দুনিয়াতে আপনার রেখে যাওয়া ইসলাম পালন করে নাই এরা আপনার দান দান বাংলায় ইসলাম পালন করে নাই এরা বাপ দাদার জিন্দিগি পালন করছে বাপ দাদার ইতিহাস পইরা এরা জীবন যাপন করছে কাফির ফকিরের ইসলাম পালন করছে মাগার আপনি নবীর ইসলাম পালন করে নাই আমি আল্লাহর সিদ্ধান্ত আপনার কতি হাতের পানি এদের মুখে দিব না বলুন কাদেরকে পানি দিবে যারা নবীর তরিকায় জীবন যাপন করছে নবীর রেখে ইসলাম পালন করছে ফির ফকির ইসলাম পালন করে কোনোদিন হাউসে কাউসারের পানি পাওয়া যাবে না সম্মানিত সুদী যেখানে সমস্ত উলামায়ে কেরাম আজকে বাংলাদেশে একটা প্ল্যাটফর্মে আসছে একজনের বিরুদ্ধে যে তার কথায় যদি তোমরা চলো গুমরা হবে এরপরে একটা জাতি এই ফিরের ফিস চাপতেছে না আবার বাংলাদেশে একটা দাঙ্গা হাঙ্গামা করার চেষ্টা করতেছে এই ভ্রান্ত দলের বিরুদ্ধে এই যে এতক্ষণ আলোচনা করে গেল দুইজন ব্যক্তি আমাদের রেজাউল করিম আবরার ভাই আর জুনাইদ আল হাবিব সাহ এর দ্বারা স্পষ্ট আর মাঝখানে কোনো কিছু বলার দরকার আছে আপনাদেরকে একেবারে স্পষ্ট করে বুঝাই দিছে যেখানে সমস্ত লামায় কেরাম বলতেছে আপনি এই কথাগুলির উপরে শুধু একবার তৌবা করেন বলে আমি যা কইছি ভুল কইছি কালকে আমরা আপনার পক্ষে যাব। কালকে আপনার জুতা ঠান্ডার আমরা যাব। কিন্তু আপনি যে এটার উপরে আছেন সন্দেহ লাগে আপনি কার এজেন্টটা বাংলাদেশে বাস্তবায়ন করতে যাচ্ছেন এবং যারা এখন জমাইত হচ্ছে আমার সন্দেহ লাগে সরকারকে বিপদে পালানোর জন্য একটা গভীর ষড়যন্ত্র চলতেছে যেভাবে আনসার বাহিনী দিয়ে গভীর চলছিল একই কাটামুতে এখন আন্দোলন শুরু হবে একমাত্র সরকারকে বিপদজনক একটা বিপদের মধ্যে ফেলানোর জন্য আমরা বাংলাদেশে যারা আছি আপনারা খুব সজাগ থাকবেন চোখ কান খোলা রাখবেন বর্তমান সরকারকে কোনো বিপদে যেন না ফেলতে পারে এই ব্যাপার আমরা সজাগ থাকবো যা যা করার মুরব্বীদের নির্দেশ আমরা তা করতে বাধ্য ইনশাআল্লাহ শান্ত দেশকে আপনি অশান্ত করবেন আর আমরা আলেমরা আমরা বয়ে চকলেট খাইব কথা দি আলেমরা সিনে কেমনে কি করতে হয় কথা দি অতীতে দেখাইছে এই জন্য আপনাদের কাছে বলবো আমরা আগামী দিন চলব আলেমদের পরামর্শ ইনশাআল্লাহ কথা কথা না কার পরামর্শ চলব আলেমদের পরামর্শে চলব কোন গায়ের আলেমের পক্ষে কোনো কথা আমরা বলবো না তাদের ব্যাপারে কোনো কর্মসূচি আমরা নিব না কারণ একটা উন্মত আমরা ভ্রান্ত ভ্রান্ত আকিদার থেকে আমাদের ফিরে আসতে হবে আল্লাহ সবাইকে মানার বুঝার তৌফিক দান করুক আমিন এবং আমি বললেওয়ালাকে শুনলেওয়ালাকে উভয়কে সহি আমল করার তৌফিক দান করো সকলে বলে আমিন